ভারতের ইতিহাসের সবচেয়ে সুন্দরী পাঁচ রানী, যারা পরীদের চেয়েও কম ছিল না। ভারতীয় ইতিহাস হোক কিংবা বিদেশের, সবসময় রাজাদের কৃতিত্ব এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। তবে সেই রাজাদের পাশাপাশি রানীদের অবদানও কম ছিল না। কিছু রানী বিখ্যাত হয়েছেন সাহসিকতার জেরে, আবার কেউ কেউ সৌন্দর্যের খাতিরে। আজকের ভিডিওতে ভারতীয় ইতিহাসের সবচেয়ে পাঁচজন সুন্দরী রানীর কথা আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রথমেই কথা বলবো রানী পদ্মাবতীকে নিয়ে। রাজা রাওয়াল রতন সিংকে বিয়ে করার পর রানী পদ্মাবতী ভারতীয় রানী হন, যিনি চিতোরগড় শাসন করেন। তবে পদ্মাবতী এতটাই সুন্দরী ছিলেন যে আলাউদ্দিন খলজি তাকে বন্দী করার জন্য চিতোর আক্রমণ করার চেষ্টা করেছিলেন, কিন্তু পদ্মাবতী তার আগে আত্মহনন করেন। সমুক্তা কনৌজের কন্যা এবং পৃথ্বীরাজ চৌহানের স্ত্রী হলেন সমুক্তা, যিনি অত্যন্ত বুদ্ধিমতী হওয়ার পাশাপাশি সৌন্দর্যের অধিকারী ছিলেন। তাকে তার সময়ের দৃঢ় প্রতিজ্ঞ নারী বলা হয়। অনেক প্রতিকূলতা থাকা সত্ত্বেও তিনি পৃথ্বীরাজ চৌহানকে বিয়ে করেছিলেন। তিনি এতটাই সুন্দরী ছিলেন যে রাজা পৃথ্বীরাজ চৌহানও তার প্রতি আকৃষ্ট হন। মীরাবাই রাজস্থানের এক রাঠোর রাজপুত পরিবারে মীরাবাই জন্মগ্রহণ করেন। মীরাবাই দেখতে ছিলেন জলপরীর মতো। তিনি শৈশব থেকেই ষোড়শ শতাব্দীর একজন বড় কৃষ্ণ ভক্ত এবং কবি। ভক্তি আন্দোলনের সময় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। রানী লক্ষ্মীবাই, এর প্রকৃত নাম মণিকর্ণিকা এবং ঝাঁসির মহারাজকে বিয়ে করার সময় তিনি রানী লক্ষ্মীবাই নামটি পান। তিনি বারাণসীর একজন ব্রাহ্মণ ঘরের মেয়ে ছিলেন। রানী লক্ষ্মীবাই তার সাহসিকতার পাশাপাশি ব্যক্তিত্বের জন্য পরিচিত হন। এমনকি তিনি আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহে একজন যোদ্ধা হিসেবে অংশগ্রহণ করেন। মহারানী জিজাবাই, ইনি রাজমাতা জিজাবাই নামেও পরিচিত ছিলেন। তিনি ছিলেন শিবাজির মা। তিনি মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তিনি সর্বদা শিবাজির জীবনের প্রতিশ্রুতবদ্ধ ছিলেন এবং একজন আদর্শ মা হিসেবে উপাসনা করতেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তীতে এরকম কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।